ভোটের আগে উত্তপ্ত খানাকুল, বিজেপির কর্মীর বাড়িতে আগুন ঘিরে রাজনৈতিক তরজা। হুগলির খানাকুলের নতিবপুর এলাকায় এক বিজেপি কর্মীর বাড়িতে আগুন লাগার ঘটনাকে ঘিরে তীব্র রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। ঘটনায় বিজেপির এক কর্মীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও শাসক দলের পক্ষ থেকে এই অভিযোগের প্রেক্ষিতে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে দুধকুমার সিং নামে এক ব্যক্তির বাড়িতে আগুন লাগে। অভিযোগ, সে সময় বাড়িতে একাই ছিলেন তিনি। তার স্ত্রী ও বৌমা পাশের একটি মেলায় গিয়েছিলেন। হঠাৎ আগুন জ্বলতে দেখে তিনি বাইরে বেরিয়ে আসেন এবং চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। বাড়ির পাশে মজুত রাখা খড়ের বেশ কিছু অংশ পুড়ে নষ্ট হয়েছে বলে জানা গিয়েছে। দুধকুমার সিং এর দাবি, রাজনৈতিক কারণে তাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে।
ঘটনাটা ঘটেছিল আমি বুঝতে পারিনি, আমি তো ঘরে ঘুমাচ্ছিলাম। ঘটনাটা তারপরে প্রথম ফটফট করে আওয়াজ হচ্ছে, আমি বাইরে বেরিয়ে দেখি আগুন জ্বলছে। এবার পাড়ার পাঁচজনকে ডাকি, লিভাতে পারছি নি। তারপরে তারা এসে লিভিয়ে দিয়ে তারপরে একটু ঠান্ডা করে দিল। তারপরে দেখছি যে শর্ট সার্কিট তো হয়নি, কী করে ধরলো, এইটা শুধু মাথায় টেনশান হচ্ছে, নিশ্চয়ই কেউ ধরিয়ে দিয়েছে। এই নিয়ে আমরা পার্টির ছেলেদিকে বলি, বলার পর একটু আসে তারা, এসে বড়বাবু এলো, এলে এসে একটু বললো যে তোমরা 4টের সময় করে যাবে। 4টের সময় গেলে একটা সিদ্ধান্ত।
মনে করছেন?
কিচ্ছু বুঝতে পারছি না স্যার, এর কিছু ব্যাপারটা আমি জানতেই পারিনি। আমার মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃত ধরিয়ে দিয়ে গেছে।
তো কেন করছেন?
হ্যাঁ, আমরা ওই একটা বিজেপি পার্টি করি, আর যখন নরেন্দ্র মোদী আসে সিঙ্গুরে, তখন আমার বাড়িতে রান্না বাড়া হয়েছিল, সেইটাকে কেন্দ্র করেই আজকে এত দুর্ঘটনাটা ঘটাচ্ছে এবং দীর্ঘদিন আমাকে টার্গেট রেখেছে
সিউড়ে আসে ফলো করে আজকে এই দুর্ঘটনাটা ঘটিয়েছে।
হুম।
মারার জন্যে। হ্যাঁ, যে কোনো প্রকারে মারবে তৃণমূল পার্টির ছেলেরা।
এই তো কাজ।
বিজেপির তরফে ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি তোলেন। খানাকুলের বিজেপি বিধায়কের দাবি, ভোটের আগে বিরোধী কর্মীদের আতঙ্কিত করতেই এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে।
গতকাল গভীর রাত্রে আমাদের নতিবপুর ২ নম্বর অঞ্চলের লড়াকু কার্যকর্তা, ওখানে বুথের কার্যকর্তা, ওনার বাড়িতে উনি শুয়েছিলেন। সেই সময় তৃণমূলী হারমাদ কিছু ওখানে জড়ো হয়, যেটা আমরা খবর নিয়ে দেখতে পেয়েছি। তো বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওই সময় ওনার বাড়িতে কেউ ছিলেন না, ওনার স্ত্রী, ওনার মেয়ে, ওনারা পাশে কিছুটা দূরে একটা মেলা হচ্ছে, সেখানে মেলা দেখতে গিয়েছিলেন। সেই সময় কোনো রকমে উনি বাড়ি থেকে বেরিয়ে প্রাণ বাঁচান। আমাদের কার্যকর্তা, আমাদের ওখানকার প্রধান সুভাষ হাজরা সহ বিভিন্ন কার্যকর্তা যারা রয়েছে মণ্ডলে, তারা ওখানে গিয়ে পৌঁছেছিল রাত্রেই। জল টল ঢেলে ওখানে গ্রামবাসীরা সমেত আগুন নেভায়।
আপনারা হয়তো অনেকেই জানেন যে গত 2021 বিধানসভা নির্বাচনের পর এই নতিবপুর এলাকাতেই তৃণমূল কংগ্রেস 21টি বাড়িতে আগুন লাগিয়ে দেয়, আরও বেশ কিছু বাইক পুড়িয়ে দেয়, একটি ওষুধের দোকান হাসপাতালের সামনে সেখানে আগুন লাগিয়ে দেয়। অপরাধ একটাই ছিল, বিজেপিকে ভোট কেন দিয়েছে, বিজেপির কেন কার্যকর্তা। তো সেই রেস বরাবর ওখানে আমাদের এক কার্যকর্তা ছিল অজয় প্রামাণিক, তাকেও হত্যা করে। সুদর্শন প্রামাণিককে 2019 সালে গলা কেটে হত্যা করে নতিবপুর 2 নম্বর অঞ্চলে। তারপর পঞ্চায়েত নির্বাচনে ওখানে গুলি চালানো হয়, আমাদের এক কার্যকর্তার, বুথের কার্যকর্তার এই সাইড দিয়ে গুলি লাগে আর মাথার সাইড দিয়ে বেরিয়ে যায়। কোনো রকমে তার প্রাণটা আমরা সকলে মিলে বাঁচাতে পারি, ভগবানের কৃপায় তার প্রাণ বাঁচে। তো আবার তৃণমূল কংগ্রেস সেই সন্ত্রাসের জিগির বা সেই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে খানাকুলের বিভিন্ন প্রান্তে। তো আমি তৃণমূল কংগ্রেসকে বলে রাখি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কাঁচের চুড়ি পরে বসে নেই। যদি আপনারা এই ধরনের গণ্ডগোল করতে থাকেন তাহলে বলুন কোন দিন কোন মাঠে খেলবেন আপনারা, আর নয়তো বলুন পুলিশকে 15 দিনের জন্য চুপ থাকতে বা একদিনের জন্য চুপ থাকতে, আমরা পুরো এলাকা ঠান্ডা করে দিচ্ছি। এটা চলতে পারে না। প্রতিদিন বিজেপির কার্যকর্তাদের ঘর পুড়বে, এদিকে সভা মঞ্চ থেকে বক্তব্য দেওয়া হবে, এমএলএকে চিতায় তুলব, এইসব ধরনের বক্তব্য খানাকুলের মানুষ মেনে নেবে না। তার পাল্টা জবাব দেওয়ার জন্য খানাকুলের মানুষ তৈরি আছে। আর 2026-এও তৃণমূল কংগ্রেস যোগ্য জবাব পাবে খানাকুলবাসীর কাছ থেকে।
তবে এই ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। news Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।